হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাধানগর বাজারে। এই রাধানগর বাজারে নামযজ্ঞ অনুষ্ঠানে মাগুরা এক আসনের মনোনীত আলহাজ মনোয়ার হোসেন খান এখানে উপস্থিত হয়েছেন, দেখতেই পারছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই মহানামযজ্ঞ অনুষ্ঠানে খান সাহেব বক্তব্য দেবেন। আমি আপনাদের ভিডিওটি দেখার জন্য বিনীত অনুরোধ করছি, অবশ্যই ভিডিওর সাথে থাকুন। দেখতেই পারছেন এদের মধ্যে মঞ্চে প্রবেশ করেছেন আলহাজ মনোয়ার হোসেন খান। এখানে কিছুক্ষণ থাকবেন এবং নির্দেশনামূলক বক্তব্য দেবেন। তার সাথে আছেন বদরুল আলম হিরো, আমাদের শ্রীপুর উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর যারা জাতীয়তাবাদী দল বিএনপি করেন তারা অবশ্যই বাংলাদেশ জিন্দাবাদ লিখে যাবেন। ধন্যবাদ, ভিডিওটি দেখতে থাকুন।
ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের রাধানগর নামযজ্ঞ কমিটির সভাপতি জনাব সুভাষচন্দ্র কুণ্ডু।
আসলে বদরুল আলম হিরো বললে তো চিনবে না। এই যে আমার মুরব্বী, আমার মায়ের বয়সী, উনি হয়তো চিনত, আমার বড় ভাই। আপনাদের গার্জিয়ানরা, আপনাদের অভিভাবক সবাই থাকবে, সে একা থাকবে, আপনাদের সাথে মত বিনিময় করবে। পালন করা তো কঠিন, ওই জন্যে উনি যেদিন ডেট করবেন দাদা আপনাদের কাছে।
নমস্কার সকল এবং ভক্তবৃন্দ, আজকের এই নামযজ্ঞ অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি আমাদের অত্যন্ত শ্রদ্ধা ভাজন ব্যক্তিত্ব, এই অঞ্চলের মানুষের শিক্ষাক্ষেত্রে যিনি অগ্রণী ভূমিকা রেখেছেন, প্রাক্তন প্রধান শিক্ষক বাবু সুভাষচন্দ্র কুণ্ডু উপস্থিত রয়েছেন। এই অঞ্চলের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা সনাতনী সম্প্রদায়ের মধ্যমণি, যাদেরকে ঘিরে আপনাদের কর্মকাণ্ড পরিচালিত হয়, সেই সমস্ত মানুষ এবং আমরা যারা আপনাদের কাছে আজকে এসেছি বিভিন্ন পর্যায়ের ভাই বোনেরা, শুভ সন্ধ্যা আপনাদেরকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা জেলা শাখার পক্ষ থেকে। সুধীমণ্ডলী, আসলে আপনাদের এই যে যে একটা অনুষ্ঠান না, ভগবান শ্রীকৃষ্ণ নিয়ে যথেষ্ট একটা গভীর মনের মধ্যে একটা শান্তি নিয়ে গান শোনেন, ভাব গাম্ভীর্যের মধ্যে থাকেন, এই অবস্থায় যে মাঝখানে আপনাদেরকে একটু বিরক্ত করলাম, এর জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমাদের অসুবিধা হলো এই, আমরা তো আপনাদের এতগুলো মানুষ একসাথে পাবো না, এখন একটু সুযোগ পেয়ে একটা চান্স নিলাম আর কি। রাজনীতিবিদরা একটু টাউট হয় আর কি, মানে একটু সুযোগ টুযোগ নেয়, জানেনই তো রাজনীতিবিদরা কিন্তু এরকম হয় বাস্তব। ওই চান্স পেলেই আসবে, নানান মিষ্টি মিষ্টি কথা বলবে, তারপরে আর খোঁজ পাওয়া যাবে না। এটা কিন্তু আমাদের ক্যারেক্টার। কিন্তু আপনাদের এই ধারণা, এই প্রথাগত চিন্তা চেতনাকে ইনশাল্লাহ আমি চেঞ্জ করে দেব। কারণ আপনারা যখন দেখতে পাবেন আপনাদের পাশে সার্বক্ষণিকভাবে আমি আছি এবং বিভিন্ন সময়ে আপনাদের অনুষ্ঠান এবং আপনাদের পাশে থেকে আপনাদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব যখন আমাকে দাদা দিয়েছে, আমি এটা গ্রহণ করলাম, আপনাদের পাশে থাকবো, এই অঙ্গীকার ব্যক্ত করছি। আর একটা কথা বলি, ভোট তো আপনারা দিয়েই থাকেন, গত পনেরো বছর কেমন ভোট হয়েছে আপনারা জানেন। কিন্তু একটা দল মনে করত যে, কিন্তু বাস্তবে কিন্তু আসলে তা না, পরিস্থিতি পরিবেশ কারণেই আপনাদেরকে ওইভাবে ভোট দিতে হতো। আমি আপনাদেরকে একটা কথা বলতে, কিন্তু এবার আর নাই, আছে তো ধানের শীষ, ধান তো মা লক্ষ্মী তো, ওইটাতে খাবেন ভাত, ওইটাতে ভালোবাসবেন না, তো অসুবিধা কি? ওই মাই তো আগাতে হবে। আমি আপনাদেরকে এই ওয়াদা করছি, আপনারা যদি ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাদেরকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেন, আমি যা বলে গেলাম এতক্ষণ আপনারা সেটার প্রমাণ হাতে হাতে বুঝে নেবেন।